আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরেকটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি হাফ কাপ আটা আর দুইটা ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তার recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আমি নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তো আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সে অনুপাতে নিয়ে নেবেন। আর এর সাথে লবণ দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে একটু হাতের সাথে চটকে নিলাম। তো এখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। তো আমি একটা ডিম দিয়ে প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমরা যেরকম ডিমের ডিম ভাজি বা ডিমের অমলেট করি তো ওরকমভাবে আমি এটাকে ভালো করে বিট করে নিলাম। তো আমি একটা ডিম প্রথমে ভেজে নিব। তো আমি এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। তো এবার ডিমটাকে আমি যে আমরা যেরকম নর্মালি ডিমের অমলেট তৈরি করি তো সেভাবেই অমলেটটা তৈরি করে নিব। তো একটা একটা ডিম করেই আমি অমলেটটা তৈরি করব। আর এই অমলেটটা একটু শক্ত করে তৈরি করতে হবে, যেন একটু মোচ শক্ত হয়। তো একটু ভালোভাবে এই ডিমের অমলেটটা তৈরি করতে হবে। তো এই যে আমার ডিম ভাজাটা হয়ে গেছে, এই পাশ ওপাশ দুপাশ ভালো করে সুন্দর একটা ব্রাউন কালার করে ডিমটাকে ভেজে নিয়েছি। তো ডিমটাকে এবার তুলে নিলাম। তো এবার বাকি ডিমটাকেও ভেজে নিব। নিয়ে আমি এবার এটা ডিমটাকে ঠান্ডা করে করার জন্য একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার বাটি একটা বাটির মধ্যে যে হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি তো সেই আটাটা নিয়ে নিলাম। আর সাথে এখানে পরিমাণ মতো লবণ আর হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো যে অল্প অল্প করে পানি দিব, তো খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার একদম ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন টাইপের একটা ব্যাটার তৈরি করে নিব। তো এই যে আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না বা খুব বেশি পাতলা হবে না, তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এবার আমি যে এইটাকে একটা সাইড করে রেখে দিলাম। তো এবার যে ডিমের অমলেটটাকে ভেজে নিলাম, তো সেই ডিমটাকে যখন হালকা একটু ঠান্ডা হবে তখন আমি ডিমটাকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর আপনারা কীরকম কতটুকু সাইজ রাখবেন তো সেই অনুপাত অনুযায়ী আপনারা পিসগুলো করে নেবেন। তো আমি একটা ডিমকে তিন ভাগ করে নিলাম। তো এবার আমি মাছ থেকে এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর এটা ভাজার পরে কিন্তু আরও বড় ফুলে যাবে, তো এই জন্যই আমি এখানে ছোট ছোট করে পিস করলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করে নেবেন। তো এভাবে করে আমি বাকি যে আরেকটা ডিম আছে তো সেই ডিমেরও পিসগুলো করে নিয়েছি। আর এবার আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে একটা করে ডিম ডিমের পিস ভালো করে ডিপ করে নিব। তারপর আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, তা নাহলে কিন্তু ডিমের এক পাশ পুড়ে যেতে পারে। আর তো এই জন্য ডিম চুলাটা একদম লো আঁচে দিয়ে, মিডিয়াম লো আঁচে দিয়ে তারপর এই ডিমগুলো ছাড়তে হবে। তো এই যে একটা একটা করে ডিম নিয়ে আমি ব্যাটারটার মধ্যে ভালো করে পিঠ ও পিঠ করে ব্যাটারটাকে ডিমটাকে ডিপ করে নিয়েছি। তারপর ডিমটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই যে দিয়ে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে এই ডিমগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিব।
আর এই ডিমগুলো যখন তেলের মধ্যে ছাড়বেন তখন দেখবেন ডিমগুলো কিন্তু আরেকটু ফুলে যাবে। তো এই যে আমার এক পাশ হয়ে গেছে, তো আরেক পাশ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে ডিমটাকে একটু মুচমুচে করে ভেজে নিব সুন্দর একটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো এই যে পর্যায়ে কিন্তু আমার ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডিমটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর ডিমটা তোলার সময় আমি একটা টিস্যু পেপারের উপরে তুলছি, এতে করে ডিমের মধ্যে যে এক্সট্রা তেল থাকে তো সেই তেলটা কিন্তু শুষে নেবে। তো এই যে এভাবে করে আমি সবগুলো nasta বানিয়ে ফিরে আসতেছে।
তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে বিকেলের নাস্তার জন্য হাফ কাপ আটা আর দুইটা ডিম দিয়ে ঝটপট বিকেলের nasta ডিমের পিঠা। আর এই ডিমের পিঠাটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও এই পিঠাটা তৈরি করে দিতে পারেন, আবার চাইলে আপনারা সকাল কিংবা বিকেলের চায়ের আড্ডাতেও কিন্তু এই পিঠাটা তৈরি করে খেতে পারেন। তো আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।